প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলে তার সাথে কথা বলেছেন আব্দুল আসাদের ব্যাপারে এত কুচ্ছারটনা করেছে মিজানুর রহমান আজহারি তাকেও কাফের বলে মূলত এটা ইংরেজদের এই ফেতনাটা তৈরি করে গেছে ইংরেজরা যারা হাদিসের অনুসরণ করে অনুসরণ কোন না দ্বিতীয় হচ্ছে আপনি যদি বলেন তারা বলে আমার আহ ত্রুটি আছে আমার বিশ্বাসে আঁকি দেয় আমি বলবো চোরের মার বড় গল্প আমি তো বাংলাদেশেই আছি তো তারা আমি তো তাদেরকে ডক্টর আসাদুল্লাহ গালেব হাবিদের মধ্যে একজন ভালো স্কলার এবং ভালো আলেম বলে জানি ওনার ছেলে একদিন আমার সাথে দেখা করেছে ঢাকায় এয়ারপোর্টে বলেছে যে আপনারা নিজেদের মধ্যে গালিগালাস না করে একটুকি বসা যায় না আমি তাকে বলেছি তোমার আব্বাকে বলো নি গেনি মানুষ এবং খুব ভদ্র আসাদুল্লাহ গালেব সাহেব উগ্রপন্থী নন তিনি খুবই ভদ্র ভাবে কথাবার্তা বলেন এবং তিনি জ্ঞান রাখেন আমি বলেছি তোমার আব্বাকে বলো লামা সাহিদির স্কলারদের সাথে আমরা বাহাজ দরকার নেই তাতে তো ঝগড়া আমরা সংলাপে বসতে পারি দেখি আমরা কোন দলটি কোরআন সুন্না মোতাবেক চলি এটা আমাদের মধ্যে সংলাপ হতে পারে এবং বাংলাদেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ হানাফি ইমাম কোন মসজিদ লেখা আছে হানাফি মসজিদ কিন্তু বাংলাদেশের যে দুই একশো লামাজাবিদের মসজিদ আছে সেখানে তারা লিখে রাখছে আহলে হাদিস মসজিদ তা বোঝা যাচ্ছে আহলে হাদিস মসজিদে আহলে হাদিস ঢুকবে তো বৈষম্য তারাই করছে তারাই কিন্তু প্রমাণ দিচ্ছে তার একটা ফেরকা তিনি আহলে হাদিস সম্পর্কে যে একটা বক্তব্য দিয়েছেন পাকিস্তানে এসে সেটা রেকর্ড আমাদের কাছে আছে এবং তিনি বক্তব্যের শেষ বাক্যটা বলেছেন পৃথিবীর সকল মুসলিমকে আহিস হওয়া উচিত বলেন আলহামদুলিল্লাহ বলে সবই মিথ্যা কথা বলে আমি প্রত্যেকটাই প্রমাণ দিয়ে দিয়ে দেব সে যে ডক্টর লেখে যদি ওর মাদাই বল থাকে সে সেজন্য তার ডক্টরের ডিগ্রি সার্টিফিকেটটা যেন নেটে দিয়ে দেয় যে আমার সার্টিফিকেট আছে মাজার যদি বল থাকে ডক্টরের ডিগ্রি নিয়ে সে তামাশা করে আর মানুষের সামনে এসে মুখ দেখায় আমি আব্বাসীকে বলবো এখন থেকে তুমি বোরকা পড়বা বোরকা বোঝেন ও চেহারা যেন মুসলিম উম্মা না দেখে আহ্লাহাদিসদেরকে তৈরি করেছে ইংরেজরা এই কথাগুলো আমি না বললে তো আমাদের বড় শেখ বলতে পারবে না আমরা ছোটখাটো মানুষ আপনাদের এই টাঙ্গাইলের সন্তান প্রফেসর ডক্টর মুসলিম উদ্দিন চেনেন আপনারা বাংলাদেশ জমিয়াদিসের বাইপাইলের আন্তর্জাতিক মহাসম্মেলনে আব্দুল্লাহ আবদুল্লাহ কাফিয়াল কুরাইশি বা যেভাবে উপস্থাপন করেছেন যদি শুধু আল্লাহ আবদুল্লাহ কাফি আল কুরাইশিকে যদি বিশ্লেষণ করতে চায় এনায়তুল্লাহ আব্বাসি তো তার ঝুলা টুলা কিছুই থাকবে না কাদের সম্পর্কে কথা বলে আর তার ভক্তবৃন্দ এতটাই গাধা গরু এই মুরিদরা এতটাই বলদ হয় এরকম একটা ফালতু মিথ্যুক বেপরুয়া একটা মানসিক প্রতিবন্ধী প্রতিবন্ধী তারা আবার ভক্ত থাকে মুরিদ থাকে আপনি বলেন তো টাঙ্গাইল কত মসজিদ আছে এই কাঞ্চনপুর এলাকাতে কয়টা মসজিদ ষাটটা মসজিদ আছে টাঙ্গাইল কতটা আছে চারশোর উপরে কত বড় মৃত্যু হতে পারে আমি কথাগুলো কেন তুলছি মানে মহাসম্মেলনে সবচেয়ে বড় ভূমিকা পালন করে উপস্থিত হয় এই টাঙ্গাইল জেলা থেকে এই জন্য আমি এই জেলাকে আন্তরিক ভাবে ধন্যবাদ জানাই আহলাদিসরা মানে ইংরেজদের তৈরি এটা যদি এনে আব্বাসী জমজমের পানি দেওয়া যদি গুসল করে আল্লাহকে পবিত্র করবে না একটা তো বা না করে কথাই কথা আহলাদিদের কাফের বলে খালেদ মহিউদ্দিন সাহেব একটা জেনারেলি শিক্ষিত মানুষ এটা জেনারেল শিক্ষিত মানুষ সে বারবার খোঁচাইয়া বলার চেষ্টা করছে আমি ধর্মীয় জ্ঞান এই আছে সেই যোগ্যতার উপায় তাকে নিয়ে কথা বলতাম না কিন্তু একটা প্রভাবশালী টিভি চ্যানেল এবং পরিচিত সারা পৃথিবীতে পরিচিত খালেদ মহিউদ্দিন সাহেব তার কাছে সাক্ষাৎকার দিতে গিয়ে আহলাদিস বিরুদ্ধে যে মিথ্যাচার গুলো করেছে ও আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচার করেছে ওর মধ্যে একটা হাদিস বলতে চেয়েছে যে খন্দকের যুদ্ধে যে দেরি পড়লো আল্লাহ রবুল আলামিন বললেন যে তুমি যুদ্ধে বহুদের যুদ্ধে দাঁত ভাঙ্গার কারণে বদদোয়া করলে না আর নামাজ দেরিতে হওয়ার কারণে বদদোয়া করলে এর কারণটা কি যে ঘটনাটা বলেছে আব্বাসের চোদ্দ গোষ্ঠী আমি চ্যালেঞ্জ করলাম এ আব্বাসের জন্য খুব তাড়াতাড়ি এর বের করে দেয় আমি বললাম যে প্রত্যেকটা কথাই মিথ্যা কথা বলে আল্লাহ যেন হেদায়ত দান করে আহ্লাদিতে রক্ত এখনো দেহের মধ্যে আছে যতদিন একজন থাকবে বাংলার বুকে ততদিন এই সমস্ত বেদাতি এই সমস্ত কাঠমোল্লা ঘুমাবে না ইনশাল্লাহ অত সহজ নয় আহলাদিদের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলতে হলে তোকে হিসাব করে কথা বলতে হবে দেখেন বহু আগেই বলেছিলাম এই কাঠমুল্লার সাথে যেন কথা না বলা হয় বহু আগেই বলেছিলাম আজকে গর্বের সাথে সে বলছে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেবের ছেলে তার সাথে কথা বলেছেন আব্দুল আসলামের ব্যাপারে এত কুচ্ছা রচনা করেছে মিজানুর রহমান আজহারি তাকেও কাফের বলে গর্বিত মিজামিক ফাউন্ডেশন কে ধন্যবাদ জানাই যারা এই কাজটা করেছেন তাদেরকে মুবারকবাদ জানাই সারা দেশে এইটা নিয়ে অনেক সারা দেশে এইটা নিয়ে অনেক দ্বন্দ্ব হয়েছে এসপি সাহেবের সাথে বসেছি ডিসি সাহেবের সাথে বসেছি কাউকে বুঝানো যায়নি তেত্রিশ বছর পরে এই হকটা তারা বুঝলো যে বলছেন আমাদের খুব যোগ্য মানুষ প্রফেসর ডক্টর খালেদ হোসাইন তিনি যে যে অলস টাইম মিনিট বলছেন মূল সময়ের সাথে যোগ করে কয় মিনিট তিন মিনিট সাহারি তো যোগ করে তিন মিনিট এই অলস টাইমটা তারা বাদ দিয়ে এবং আরেকজনালেন ডিজি তিনি বলছেন টাইম হবে আদাম হবে এটাই মানে সূর্য অস্তের টাইম এটাই আমরা হতাশ নই এই কাবায় চার মুসাল্লা পরিচলিত ছিল ছয়শ ছাপ্পান্ন বছর প্রচলিত ছিল চার মুসাল্লা একটা হানাফি মুসাল্লা একটা সাফি মুসাল্লা একটা ছিল মালিকি মুসাল্লা একটা আহমাদ মুসাল্লা হাদিসদের মাথায় ছিল আরে বেটা চার মুসাল্লা কায়েম হলো মোহাম্মদ মুসাল্লা কই ছিল মোহাম্মদ মুসাল্লা ছিল আহালুল হাদিসরা কোনো দিন এই চার মুসাল্লাকে মেনে নেয়নি অথচ চালু ছিল কত বছর কাবাই চালু ছিল আহলাদিসরা পাঁচ পয়সা দাম দেয়নি এই বিশ্ব আমি বছরের পর বছর চালু ছিল কিন্তু আহলে হাদিসগণ এটাকে এর বিরুদ্ধে বলে আসছে জাল তারবি বলে আসছে এটা আজকে উঠে গেছে ভাই আপনাদের সুলকানি শুরু হয়েছে তাই না কেন উঠে গেছে যান খুব গণ সংযোগ করেন আবার বিশ টাকা চালু করেন চালু হলেও কি আহলাদিদের কোনো যায় আসে কোন যায় আসে এত দিন যাবৎ বিশ টাকা চলছিল আহলাদিসরা কাবাই চালু ছিল মদিনায় চালু ছিল এই জন্য কি বিশ্বাঘাত কে কোনদিন জায়জ বলেছে এরাই আহলে হাদিস তুমি আব্বাসী তোমার তো কোন হিসাবই করে না আহলে হাদিসরা যেখানে মক্কাই চালু থাকলে হিসাব মুন্সি আহলে হাদিসদের ব্যাপারে কথা বলে আমি আবারও বলছি আল্লাহ যেন তাকে হেদায়েত দান করে এত বড় মিথ্যু ভাই কি করে ওই জন্য বললাম ইমামুল কাদেরকে বলে দিছে শুনুন আমি বলি আমাদের যে নীতি এবং আদর্শ আমাদের কোরআন এবং এটা মানা এবং এটাকে প্রতিষ্ঠা করা হাদিসদের মূল টার্গেট আল্লাহ তুমি কবুল করো আমরা ধৈর্য ধারণ করব। আমরা পীর হয়ে খাঙ্কা খুলে বসে মুহূর্তের বলকদের পকেট সাফ করি না আমরা আমরা দাওয়াতি কাজের মাধ্যমে আমরা মানুষকে শরীয়ত বুঝানোর চেষ্টা করি আলহামদুলিল্লাহ বাংলাদেশে যখন মহাদেশ যখন ব্রিটিশ বিরোধী আন্দোলন চলছিল এই কারমাতালি জোন পরিচার গর্ব করে আব্বাসি ওইলাম হান্টারের বইটা খুলে দেখুন শেষ পৃষ্ঠা ইংরেজ ওইলাম হান্টার নিজে লিখে গেছেন যে ইংরেজদের পক্ষে ফতোয়া দিয়েছিল কারmatmul জীবন পড়ে বাংলাদেশের কাছে এই বই নাই যদি না থাকে আমার কাছ থেকে নেবেন খুঁজে দেখবেন আল ইংরেজদের দালাল বলে তোমার শ্রেষ্ঠ ধর্মগতম এই ইংরেজদের দালালী করেছেন ঠিক কত প্রমাণ নেবেন যারা ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করেছে সিপাহসালার ছিলেন সেনাপতি ছিলেন আল্লামা اسماعিল শহীদ হুল্লাহ তিনি বই লিখেছেন রফুল আয়দানের পক্ষে তানবিরুল আইন আইন ফিসপাতের রফুল যারা সালাতে রফুল আয়দান করে এই উপমহাদেশে বই লিখেছেন তাকপিয়াতল ইমাম শিরিক এবং বেদাতের বিরুদ্ধে কথা বললে একটু সময় বেড়ে যায় কিন্তু আহলে হাদিসদেরকে এইভাবে মিথ্যা অপবাদ দেয় আমি বলবো অল্লাহ যদি হেদায়তের যোগ্য হয় হেদায়ত দান করো আর যদি হেদায়তের যোগ্য না হয় এই মিথ্যুককে তুমি শাস্তা করো আমাদের কাছে স্পষ্ট কথা আহলে হাদিসরা রক্ত দিয়ে যত আলেম উলামা উপমহাদেশে জেল খেটেছে ব্রিটিশদের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে এই দেশকে স্বাধীন করতে গিয়ে যত সংগ্রাম করেছে আলেম উলামা তারা সবাই আহলে হাদিস আকিদার ছিলেন সাইদ আহমদ শহীদ আল্লামা ইলায়াত আলী আল্লামা বেলায়াত আলী তারা ঘরে ঘরে গিয়ে দাওয়াতি কাজ করেছেন সৈয়দ নিসার আলী তার ইতিহাসগুলো আপনি দেখেন বাংলাদেশের জনগণকে বলবো মুসলিম ভাই বোনদেরকে বলবে এই সমস্ত মিথ্যুকের জন্য আপনারা দোয়া করবেন আল্লাহ যেন হেদায়ত দান করে এই প্রতিবন্ধী কি বলা যেতে পারে কত আলেম উলামা আছে খেয়াল করবেন হানাফি আলেম উলামা আছে আহলে হাদিস

যেভাবে মিথ্যাচারটা করা হয়েছে এই কথাটা না বলে পারলাম না আমি শেষে আল্লাহর কাছে দোয়া করি এই রমাজান মাস আল্লাহ যেন আমাদের দাওয়াত গুলো কবুল করেন আমি আমরা দোয়া করি বাংলাদেশ জমিয়তা হালে হাদিস যে ঐক্য প্ল্যাটফর্ম তৈরি করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আল্লাহ যেন এই প্রচেষ্টাকে কবুল করেন আমি আমি যে দুইটা হাদিস বলেছি আমরা যে সিয়াম রাখি আমরা তো মনে করি যে হয়তো কবুল হচ্ছে কিন্তু মুসতাদরকে হাকিমে যে হাদিসতে এসেছে লেটস আস মিনাল আক্লি ওয়া الشুরব ولাকিন নসিয়াম মিনাল লগব ওয়ারফস নাখে থাকা পান না করা নাম সিয়াম না সিয়ামের অপর নাম হলো অবৈধ অশ্লীল কাছ থেকে বিরত থাকা যারা আমরা মুসলিম সিয়াম রাখছি দেখেন একটু হিসাব করে দেখেন আমরা সিয়াম অবস্থায় মিথ্যা কথা বলছি সিয়াম অবস্থায় বাংলাদেশে সবচেয়ে বেশি হারাম খাওয়া হয় কারণ যত ব্যবসায়ী আছে তারা প্রত্যেকটা পণ্যের কি দাম বাড়িয়ে দেয় সোয়াবিন তেল মানুষ খাবে সেটাও কুক্ষিগত করে রেখে দাম বাড়ানোর চেষ্টা করা হচ্ছে তাই না

বহু মানুষ তারাবি পড়ে তাহাজ কিন্তু তাদের তারাবিতে কোনো কি নাই কোন নাই ফলাফল নাই তাহাজ তারাবি পড়বে কিন্তু এই তারাবিতে তাদের কোন মূল্য নাই আপনারা একটু খেয়াল করবেন আলমিন এই আয়াতটার শেষে বলেছেন লা লাখ তত্তাক লা এত এবাদত করার মাধ্যমে ফলাফলটা হলো তারা অবশ্যই তাকু অর্জন করতে পারবে রমাজান মাস এত বড় গুরুত্বপূর্ণ একটা মাস এত বড় গুরুত্বপূর্ণ একটা মাস দেখেন কত এবাদত সাহারি খাওয়া একটা গুরুত্বপূর্ণ এবাদত ইফতার করা কোরআন তেলাওয়াত করা সাদাকা করা ইতেকাফ করা তারপরে কদর রাত্রি জাগা ফেতরা দেওয়া

রস বলা হয়েছে আমরা যত করি তার মাথা হলো তাকুয়া। আপনারা নিজেরাই বলেন বহু বহু মানুষের মানুষের হাত নাই দুইটা পা নাই দুইটা চোখ নাই কিন্তু বেশি আছে কিনা বেশি আছে বহু মানুষের দেখেন কান নাই বেশি আছে কিনা কিন্তু একটা মানুষ দেখান তো যে মাথা নাই হাত পা সবই আছে সিহারা আছে মাথা নাই এরমকে বেঁচে আছে আছে এই যে কেন বলছিলাম আমরা সিয়াম পালন করে মিথ্যা কথা বলি আমরা তারাবি পড়ি মিথ্যা কথা বলি জেনা করি আস্তাফুল্লাহ আমরা হারাম খাই ইফতার করার সাথে সাথে যা বিড়ি ধরাই করে না এটা মানুষ বলে কুত্তাকে ততই খাওয়ান না কেন কিন্তু জায়গা মতো ও চাকবেই এই স্বভাব আর একজন সাহেমের স্বভাবের মধ্যে কি তফাৎ থাকলো সি কেন তার মূল কারণটা কি ওর মধ্যে তাকুয়া তৈরি হয় নাই তাকুয়া থাকলে সিয়াম অবস্থায় খারাপ কাজ করতে পারে কখনোই না তাকুয়া থাকলে সিয়াম অবস্থায় খারাপ কাজ করতে পারে না তো উদাহরণটা কি দিলেন একজন মানুষের সব অঙ্গ আছে কিন্তু মাথা নাই সে কি বাঁচতে পারবে যার মধ্যে যত আপনি সালাত হোক সিয়াম হোক হজ হোক জাকাত হোক যত এবাদতই করবেন তাকুয়া বিহীন করলে ওই এবাদতের কোনো দাম নাই তাহলে দুইটা মিলে নেন এবার শেষ কথা হলো তাকুয়া বিহীন একজন মানুষ হলো মৃত লাশের মতো মানুষ দেখতে ভালো লাগছে দেহ ঠিক আছে ভিতরে কি নাই বলেন তো কি নাই আত্মা নাই কি নাই ওই দেহ দিয়ে কাজ হবে তাকুয়া বিহীন যদি কোনো আমল করেন সে আমলে কোনো কাজ হবে না আল্লাহ রবুল আলমিন আমাদের যেন বোঝার তফিক দান করেন আমিন যারা আয়োজন করেছেন আজকের এই প্রোগ্রামের সুন্দর আমি তাদেরকে আবারও মুবারকবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম আরহামুল্লাহাত